boipatt by Ik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিশ্বভ্রমণ। আজকে ২১তম পর্ব, সামন্তবাদ। ইংরেজি ফিউডালিজম শব্দটির বাংলা অনুবাদ সামন্ত প্রথা বা সামন্ততন্ত্র। ফিউডালিজম শব্দটির উৎপত্তি হয়েছে ল্যাটিন ফিউডালিস থেকে। সামন্ততন্ত্র মূলত একটি সরকার ব্যবস্থা যেখানে রাষ্ট্রের কেন্দ্রীয় শাসন নয়, বরঞ্চ স্থানীয় ভূস্বামীদের মধ্যে রাজনৈতিক ক্ষমতা বিকেন্দ্রীভূত থাকে। প্রাচীনকালের দাসভিত্তিক অর্থনীতি ও বর্তমানকালের পুঁজিবাদী অর্থনীতির মধ্যকার অর্থনৈতিক ব্যবস্থাই হচ্ছে সামন্ততান্ত্রিক অর্থনীতি। সমস্ত ভূ সম্পত্তির মালিক হচ্ছেন রাজা। এই সত্যটি মেনে নিয়েই সামন্ত প্রথার কাঠামো দাঁড়িয়েছে। রাজা তার জমির সিংহভাগ অধীনস্থ বড় সামন্তের হাতে তুলে দিতেন। তাদের উপাধি ছিল ডিউক, কাউন্ট, আর্ল প্রমুখ। তারা আবার বিতরণ করতেন তাদের অধীনস্থ ভূস্বামীদের কাছে। এভাবে জমি যেত সাধারণ কৃষকদের কাছে। তাদেরকে বলা হতো বেসাল। অনেকটা আমাদের দেশের ব্রিটিশ প্রবর্তিত জমিদারি প্রথার মতো। সারাদিন হাড়ভাঙ্গা পরিশ্রম করে কৃষক তার উৎপাদিত ফসলের সিংহভাগ তুলে দিত তার ভূস্বামীর কাছে। রাজার কাছে চলে যেত কৃষকের উপার্জিত শ্রমের ফসলের মূল্য। কৃষকের কোনো স্বাধীনতা ছিল না। ভূস্বামীর ইচ্ছায় অনিচ্ছায় সে ফসল ফলাতো। আসলে রোম সাম্রাজ্যের পতনের পর শক্তিশালী কেন্দ্রীয় শাসনের অভাবে এই সামন্ত প্রথা গড়ে ওঠে। ইতালি যেহেতু ছিল রোম সাম্রাজ্যের কেন্দ্রস্থল, তাই ইতালিতেই সামন্ত প্রথার সূচনা সবচেয়ে আগে হয়েছিল বলে ধরে নেওয়া হয়। যদিও ব্যাপারটা তর্কসাপেক্ষ, কারণ চীনে আরও আগে থেকে সামন্ত প্রথা ছিল। পোপতন্ত্র। পোপতন্ত্রকে আমরা এক কথায় খ্রিস্টীয় মোল্লাতন্ত্র নামে অভিহিত করতে পারি। 476 সালে রোমান সাম্রাজ্যের পতনের পর খ্রিস্টান জগতে চার্চ একটি সংগঠিত শক্তিতে পরিণত হতে থাকে। এর প্রধান কারণ হচ্ছে আড়ম্বরপূর্ণ আচার অনুষ্ঠানের উপস্থিতি। প্রথম দিকে খ্রিস্টান ধর্ম সরল ও আড়ম্বরহীন ছিল, কিন্তু ক্রমে তা জটিল ও আড়ম্বরপূর্ণ হয়ে ধর্মানুষ্ঠান, উপাসনা ও অন্যান্য ধর্মীয় কর্মকাণ্ডের উপস্থিতি ঘটায়। ইউরোপের প্রতি গ্রামে গ্রামে চার্চ গড়ে ওঠে। কালক্রমে রোমের ভ্যাটিকান চার্চ খ্রিস্ট ধর্মের প্রধান উপাসনার কেন্দ্র হয়ে পড়ে। কনস্টান্টিনোপলের পতন ও রেনেসাঁ। রাশেদ আজকে সোহানকে জিজ্ঞেস করল, দেখো সোহান, ইউরোপের অনেক গল্প তো শুনলাম, প্রাচীন রোম সাম্রাজ্যের উত্থান ও পতন, রোমানদের অধীনে থাকা ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি কিংবা স্পেন। তারপর তো রোম সাম্রাজ্যের পতন হয়ে গেল 476 সালে। আসলো মধ্যযুগ, যাজকতন্ত্র, সামন্তবাদ, এসব নিয়ে ইউরোপ তার অন্ধকার যুগেই ছিল। আমি এখন আধুনিক ইউরোপের গল্প শুনতে চাই। কখন রেনেসাঁ আসলো, কখন ইউরোপ ধর্মকে রাষ্ট্র পরিচালনা থেকে দূরে সরিয়ে সেকুলার হওয়া শুরু করলো, এগুলো এখন বলো, কারণ আমি যতদূর জানি ইউরোপীয়রাই জাতিরাষ্ট্র, সংবিধান, রাষ্ট্রের তিন বিভাগ এসবের প্রচলন করেছে। আধুনিকতার স্থপতি তো তারাই। সোহান এবার বলতে লাগলো, আসলে এবারও আমাকে রোমান সাম্রাজ্যের ইতিহাস টানতে হবে। তুমি তো জানোই রোম সাম্রাজ্য দুটিভাবে বিভক্ত ছিল, পশ্চিম রোম সাম্রাজ্য আর পূর্ব রোমান সাম্রাজ্য। পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন হয় 476 সালে, কিন্তু পূর্ব রোম সাম্রাজ্য, যার রাজধানী ছিল কনস্টান্টিনোপল, বর্তমান তুরস্কের ইস্তাম্বুল, এটা টিকে ছিল 1453 সাল পর্যন্ত। এই সাম্রাজ্যের আরেক নাম ছিল বাইজেন্টাইন সাম্রাজ্য। পূর্ব রোম সাম্রাজ্যের ভাষা ছিল গ্রিক। গ্রিক জ্ঞান বিজ্ঞানের একটা চর্চা অল্প করে হলেও বাইজেন্টাইন সাম্রাজ্য হতো। এদিকে তুরস্কে ওসমানিয়া সালতানাত ধীরে ধীরে শক্তিশালী হয়ে ওঠে। বর্তমানে আমাদের দেশে সুলতান সোলেমান নামে যে সিরিয়ালগুলো দেখানো হয়, সেই ওসমানিয়া সাম্রাজ্যের সুলতানরা তুরস্ক সহ পুরো পূর্ব ইউরোপ, মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা অবধি তাদের প্রভাব বিস্তার করে। এদিকে তাদের ঘরের কাছে যে রোমান সাম্রাজ্যের পূর্ব অংশ টিম টিম করে জ্বলছিল, সেটাকে তারা আর সইবে কেন? এই রোমান সাম্রাজ্য ধ্বংস করার জন্য বদ্ধপরিকর হয়ে উঠেছিল ওসমানীয় সুলতানরা। অবশেষে আসলো সেই মাহেন্দ্রক্ষণ। সুলতান মোহাম্মদ চতুর্দিক থেকে বাইজেন্টাইন সাম্রাজ্য অবরোধ করে ফেলেন। 1453 সালে রোম সাম্রাজ্যের পূর্ব অংশ তথা বাইজেন্টাইন সাম্রাজ্য তুর্কিদের আক্রমণে ধ্বংস হয়ে যায়। রাশেদ জিজ্ঞেস করল, বাইজেন্টাইন সাম্রাজ্য ধ্বংস হওয়ার পিছনে আধুনিক ইউরোপের সম্পর্ক কী? সোহান বলতে লাগলো, এটাই তো আধুনিক ইউরোপের মূল কাহিনী। মনে রেখো, ইউরোপের ইতিহাসে 476 থেকে 1453 সাল পর্যন্ত সময়টাকে মধ্যযুগ বলে আখ্যায়িত করা হয়। এই সময়টাতে পুরো পৃথিবীতেই মুসলমানদের দাপট ছিল অপ্রতিদ্বন্দ্বী। আমেরিকা তখনও আবিষ্কৃত হয়নি। বিশাল চীন ও রাশিয়া বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটে বলতে গেলে ঘুমিয়ে আছে। বাকি পৃথিবীর সবাই মুসলমানদের সমীহ করত। আসলে মুসলমানদের সেরা একটা সময়ও ছিল বটে তখন। বাগদাদের আব্বাসীয় খলিফাদের আমলে মুসলিমরা জ্ঞান বিজ্ঞান চর্চা করত। গ্রিক জ্ঞান বিজ্ঞানের বইগুলো মুসলমানরাই অনুবাদ করেছে। ইউরোপের স্পেনে মুসলিমরা গড়ে তুলেছিল এক মহান আলোকোজ্জ্বল সভ্যতা। খ্রিস্টান ইউরোপ তখন মারামারি কাটাকাটিতে ব্যস্ত। কিন্তু আব্বাসীয় খলিফাদের পতনের পর থেকেই মুসলমানদের অধপতন শুরু। জ্ঞান বিজ্ঞানের বদলে গোঁড়ামি বাড়তে লাগলো, যেটা আজ পর্যন্ত বেড়েই চলেছে। এই বাংলাদেশও একবিংশ শতাব্দীতেও দেখো ভণ্ড মুফতি কাজী ইব্রাহিম আর তারেক মনোয়ারের কত দাপট।
সে যাই হোক, 1453 সালে রোমান সাম্রাজ্যের পতনের পর কিছু জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তি ইতালির ফ্লোরেন্সে আশ্রয় নিল। গ্রিসে যে সুমহান সভ্যতা গড়ে উঠেছিল সে সভ্যতার আলোকে তারা আবার জ্ঞানচর্চা শুরু করল। মনে রেখো, রেনেসাঁ বলতে সেটাকেই বোঝায়, নবজাগরণের সৃষ্টি, নতুন জ্ঞানের সৃষ্টি। ইতালির ফ্লোরেন্স থেকেই রেনেসাঁ শুরু। জ্ঞানভিত্তিক ইউরোপীয় সভ্যতার আতুরঘর হচ্ছে ইতালি। আজকে আমি ইউরোপকে তোলপাড় করা কয়েকটা ঘটনার কথা বলি, যে ঘটনাবলীর কারণে ইউরোপীয়রা সভ্যতাকে এগিয়ে নিয়ে গেছে। ১. কলম্বাস কর্তৃক আমেরিকা আবিষ্কার। ২. মার্টিন লুথার কিং এর জন্ম। ৩. ছাপাখানার আবিষ্কার। ৪. রেনেসাঁর আলোকে জ্ঞানভিত্তিক সমাজ গঠন। এই চারটা ঘটনাই আধুনিক সমাজের জন্ম দিয়েছে, যেটা করেছে একমাত্র ইউরোপিয়ানরাই, আর কারো কোনো অবদান নাই। আধুনিকতার সূচনা লগ্নে ইউরোপীয় জাতিসমূহ। প্রথমেই ইংল্যান্ড। রাশেদ বেশ উৎসুক হয়ে জিজ্ঞেস করল, সোহান, আজকে রানী এলিজাবেথের গল্প শোনাব তোমার। ইংরেজি সাহিত্যের ইতিহাস পড়তে গিয়েও এলিজাবেথের কথা অনেকবার পড়েছি। তুমি এবার তোমার স্টাইলে আলোচনা করো, যাতে আমরা জানতে পারি। সোহান বলল, তবে তাই হোক। শোনো রাশেদ, পশ্চিমা বিশ্ব আজ যে কোনো প্রকার মৃত্যুদণ্ড দেওয়ার বিরুদ্ধে, কিন্তু একসময় ফাঁসিতে ঝুলানো খুব মামুলি ব্যাপার ছিল ইউরোপে। ইউরোপের বিভিন্ন রাজবংশে তুচ্ছ কারণে ভিন্ন মতাবলম্বীকে ফাঁসি দেওয়া হতো। আজকেই তুমি এ ব্যাপারে জানতে পারবে। আগের আলোচনায় যেটা বলেছিলাম, এলিজাবেথের বাবার নাম ছিল অষ্টম হেনরি। তিনি অন্যতম প্রভাবশালী একজন সম্রাট ছিলেন। খ্রিস্ট ধর্মের দুই শাখা ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্টের মধ্যকার বিরোধ ইউরোপ তথা পুরো বিশ্বের জন্য অত্যন্ত আলোচিত বিষয়। অষ্টম হেনরি পোপের অধীনতাকে অস্বীকার করে প্রোটেস্ট্যান্টকে ধর্মের অনুসারী হলেন। এ কাজ করতে গিয়ে তিনি ক্যাথলিক ধর্মের অনুসারী দেশ শক্তিধর স্পেন ও ফ্রান্সের শত্রু হলেন। যাই হোক, অষ্টম হেনরি মারা যাওয়ার পর তার উত্তরাধিকার নিয়ে মোটামুটি একটা ঝামেলাই হলো। তিনি বিয়ে করেছেন ৫টি, সন্তান সন্ততি অনেক। পোপের সাথে ঝামেলা হওয়াতে খ্রিস্ট রীতিতে তিনি এলিজাবেথের মাকে বিয়েই করেননি। তাই রানী এলিজাবেথকে কেউ কেউ অষ্টম হেনরির জারজ সন্তান বলেও অভিহিত করে থাকেন। এলিজাবেথের জন্ম হয় 1533 সালে আর অষ্টম হেনরি মারা যান 1547 সালে। এলিজাবেথের বয়স যখন 2 বছর 8 মাস তখন তার মাকে শিরচ্ছেদ করেন স্বয়ং তার পিতা অষ্টম হেনরি। এলিজাবেথের আর কোনো ভাইবোন ছিল না। সিংহাসন নিয়ে ব্রিটিশ রাজপরিবারের নোংরা খেলা। অষ্টম হেনরি মারা যাওয়ার পর উইল করে যান, তারপরে সিংহাসনে বসবে যথাক্রমে তার ছেলে ষষ্ঠ এডওয়ার্ড, মেরি ও এলিজাবেথ। মাতৃহারা ও সহোদরবিহীন এলিজাবেথের শৈশব কাটে একাকী। তার মনের মধ্যে কঠোরতার মিশ্রণ এভাবেই তিনি আয়ত্ত করেন। ষষ্ঠ এডওয়ার্ড রাজা হওয়ার পর অল্পদিন পরেই তিনি যক্ষ্মা রোগে ভুগে মারা যান।
তবে তিনি মারা যাওয়ার সময় পিতার উইলকে অগ্রাহ্য করে মেরি ও এলিজাবেথের সিলসিলা বাদ দিয়ে সিংহাসনে বসান তার চাচাতো বোন লেডি জেন গ্রেকে। বিক্ষোভে ফুঁসে ওঠেন মেরি ও এলিজাবেথ। ৯ দিনের রানী ছিলেন তিনি। মেরি তাকে ক্ষমতাচ্যুত করে সিংহাসনে বসেন। কিন্তু মেরি বিয়ে করেন স্পেনের ক্যাথলিক সম্রাট ফিলিপকে। মেরি নিজেও ক্যাথলিক হয়ে পড়েন। ইংল্যান্ডে শুরু হয় প্রোটেস্ট্যান্ট বিরোধীদের উপর ধরপাকড়। ৩০০ লোককে পুড়িয়ে মারা হয়। এলিজাবেথ দেখলেন তার পিতার প্রতিষ্ঠিত প্রোটেস্ট্যান্ট মতবাদকে অপমান করছেন মেরি। তিনি মেরির বিরুদ্ধে ষড়যন্ত্র করেন তাকে উৎখাতের। টের পেয়ে যান মেরি। এলিজাবেথকে বন্দী করেন তিনি। কিন্তু মেরিও মারা যান রোগে ভোগে। কোনো সন্তান না থাকায় বাধ্য হয়ে তিনি এলিজাবেথকে উত্তরাধিকার মনোনীত করেন। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিশ্বভ্রমণ। আজকে ২১তম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।